পিলখানা ট্র্যাজেডিতে বিস্ফোরক মামলায় প্রায় ষোলো বছর পর জামিনে কারামুক্ত হলেন বিডিআরের একশো আটষট্টি সদস্য। সকালে বেশিরভাগ সদস্য কাশিমপুর কারাগার থেকে মুক্তি পান। এদিন কেরানীগঞ্জ কারাগার থেকেও মুক্তি দেওয়া হয় বিডিআর সদস্যদের। তবে নথিপত্রে স্বজনদের সই না হওয়াতে এখনই মুক্তি পাচ্ছেন না দশ সদস্য।
আমি তো তখন ছোট ছিলাম, তিন মাসের, যখন আমার বাবা জেলে ঢুকে।
সতেরো বছরের মালিহা মায়ের সাথে এসেছে ঠাকুরগাঁও থেকে। মালিহার বয়স যখন তিন মাস তখন থেকে কারাগারে বন্দী তার বাবা বিডিআর সদস্য মনসুর আলী।
আমানত হিসাবে তুমি আমার এই মেয়ে, আমার বাচ্চা দুইটাকে তুমি রাখো, যদি ফিরে ফিরে আসে আমি পাই, যদি না ফিরতে না ফিরতে পারি আমাকে মাফ করে দে। এই এই চেয়ে আমি মানে চলে এসেছিলাম।
এমন অনেকেই কেরানীগঞ্জ আর কাশিমপুর কারাগারে ছুটে এসেছেন প্রিয়জনের মুক্তির খবরে। ষোলোটি বছর যাদের সাথে সাক্ষাৎ হতো কারাগারের গ্রিলের ফাঁকে। জামিনে মুক্তির পর ছুঁয়ে দেখার সুযোগ হয় প্রিয়জনকে। জমাট কষ্ট আর হাজারো কথামালা যেন ঝরে পড়ে চোখের জল হয়ে।
ষোলোটা বছর আমি জেলের ঘাঁয়ে টেনে গেলাম। আমি হারাইছি পরিবারের সবাইকে, এখন শুধু আল্লাহ আমাকে রাখছে। বলছে বাবা হারাইছি, মা শয্যাশায়ী, জানি না বেঁচে আছে কিনা জানি না।
ষোলো বছরের অনুভূতি এই কিছু সময় প্রকাশ করার মতো না।
সদ্য কারামুক্ত এসব বিডিআর জওয়ানরা জানান পিলখানা ট্র্যাজেডির সেই দিনগুলোর কথা। এ সময় নিজেদের নির্দোষ দাবি করেন।
আমার চাকরি ওই ঘটনার সময় মাত্র এক বছর, আমি কোনো কিছুর সাথে কোনো কিছু জানিও না, কীভাবে কী হয়েছে না হয়েছে কিছু জানি না। আজকে আমি ষোলো বছর জেল খাটলাম।
অনেক নিরীহ লোক আছে যারা এই ঘটনার সাথে জানতো না। অনেক সময় তারা দশ বছর সাজা হয়েছে বা অনেক বড় সাজা হয়ে গেছে, কিন্তু তারা আসলে ঘটনার সাথে ওরকম ইয়ে ছিল না।
বিডিআর বিদ্রোহের বিস্ফোরক আইনের মামলায় জামিন আবেদন করেন চারশোর বেশি জওয়ান। এর মধ্য থেকে হত্যা মামলায় খালাস পাওয়া একশো আটাত্তর জনকে জামিন দেন আদালত। বাকি বিডিআর সদস্য যারা এখনও কারাগারে, তাদেরও মুক্তি চান সদ্য কারামুক্ত সদস্যরা। Ramiz Hossain, Channel twenty four, Dhaka.